দলীয় নির্দেশে রাজ্য জুড়ে চলছে তৃণমূলের বিজয়া সম্মেলন অনুষ্ঠান। চন্দ্রকোনা এক নম্বর ব্লকের রামজীবনপুর শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিজয়া সম্মেলন ও গুণীজন সম্বর্ধনা সভার আয়োজন রামজীবনপুর পুরাতন হাটতলায়। উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র রিজু দত্ত ও চন্দ্রকোনা বিধানসভার বিধায়ক অরূপ ধারা সহ ঘাটাল সাংগঠনিক জেলা ও রামজীবনপুর শহর তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দরা। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে সিপিআইএম ও বিজেপি সহ শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করেন তৃণমূল মুখপাত্র রিজু দত্ত।
তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা বিজয় সম্মেলনী করছি, মানুষের সাথে বিজয় শুভেচ্ছা বিনিময় করছি, মানুষকে কিছু দলীয় বার্তা দিচ্ছি এবং আসন্ন বিধানসভার আগে মানুষের সাথে একটা জনসংযোগ করছি। আর মানুষ আমাদের যেভাবে আশীর্বাদ করছে, যেভাবে ভালোবাসা দিচ্ছে, তাতে একটা জিনিস পরিষ্কার, দু হাজার ছাব্বিশে চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কিন্তু শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা থাকবে কিনা তাকে চিন্তা করবে।
দেখুন, এইটা তৃণমূল কংগ্রেসের আজকের পুরাতন প্রথা নয়। তৃণমূল কংগ্রেস যখন ক্ষমতায় এসেছে তখন থেকে মা মা মাটির সরকারের সরকার মমতা ব্যানার্জি, উনি এই যে আমাদের বাংলা সৃষ্টি এবং সংস্কৃতির বিষয়টা, যেটা আমাদের বিজয়া সম্মেলনী এবং গুরুজনদেরকে সম্মান জানানো, সেই বিষয়গুলো উনি আমাদেরকে এই সৃষ্টি বা কৃষ্টির মধ্যে নিয়ে এসেছে এবং সেই কথাই চালু করেছে, সেই প্রথাটাই চালু করেছে। বিগত কয়েক বছর ধরে চলে এসেছে এবং যতদিন আমরা বাঁচবো ততদিন এই প্রথা বা এই সম্মানটা আমরা জারি রাখব।
তৃণমূল মুখপাত্র রিজু দত্ত তিনি এসেছিলেন, তিনিও দলীয় নির্দেশ আপনাদের মাধ্যমে কর্মীদের কাছে পৌঁছে দিতে বলেছেন। কি ভাবছেন এটা নিয়ে?
অবশ্যই দলের উপর নেতৃত্বের যা সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে আমরা শিরোধার্য করে এগিয়ে চলব এবং সাথে সাথে দলের সমস্ত নির্দেশ পালন করা আমার কর্তব্য এবং আমার দায়িত্ব। সেই দায়িত্ব এবং কর্তব্য দুটোই আমরা পালন করব।
কৌশিক পশারের রিপোর্ট, the unity Bangla.